আমি দিব।
আমি দিব।
কিসের আমি?
এই ঝগড়া বাঁধাইছে, স্বৈরাচার একটা।
এই স্বৈরাচার। পুরো
এই নিজের হ্যাঁ, সুন্দর কথা বলে
স্বৈরাচার।
স্বৈরাচার ভাই, নাম বেশি স্বৈরাচার, স্বৈরাচার করে স্বৈরাচার।
সুন্দর কথা বলে।
স্বৈরাচার।
এই ঢং মারা যা। স্বৈরাচার।
আর খেলবোই না।
পুরো স্বৈরাচার।
স্বৈরাচার, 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 স্বৈরাচার মানেটা কি? স্বৈরাচার, স্বৈরাচার শুনতে না মারে পাগল হয়েছে। স্বৈরাচার।
স্বৈরাচার এক গেছে গা, একদম ভালো হয়েছে, ঠিক না দীপ্ত?
হ্যাঁ, আনাস একদম ঠিক বলছে।
হ্যাঁ, একদম ঠিক বলছে। আর স্বৈরাচারদের আর খেলা নিব না, জীবনও নিব না।
হ্যাঁ, আনাস মারো এবার। এই নাও।
এই নাও।
এই নাও।
রে কি গেল?
স্বৈরাচার, আমার শুনতে শুনতে মাথা পাগল হয়ে গেছে। স্বৈরাচার, স্বৈরাচার আমার কি শব্দ? স্বৈরাচার যে আমাকে বলে পচায় ওরা, আমার সহ্য করতে পারতেছে না।
এই অপ্সরা, কি হয়েছে? কান্না করতেছিস কেন? হ্যাঁ, কি হয়েছে? এই মেয়ে, কান্না করতেছিস কেন?
আমার ভালো লাগে না।
কি হয়েছে?
আমার বন্ধুরা খালি আমাকে স্বৈরাচার বলে পচায়।
স্বৈরাচার বলে?
আমি সহ্য করতে পারলাম না। আমি খেলেছিলাম, স্বৈরাচার বললো, আমি আর সহ্য করতে পারলাম না, চলে আসলাম।
ও আচ্ছা, তাই?
খালি আমার করে এটা বলে প্রতিদিন পচায়। আজকে আমি সহ্য করতে পারলাম না, চলে।
ও, স্বৈরাচার মানে কি? তার মানে আগেকার সরকার যে ছিল সে তো চইলা গেছে এখন দেশ ছেড়ে, সে স্বৈরাচার ছিল, কারণ সে স্বৈরাচারের মতো কাজ করেছে।
এর মানে আগের প্রধানমন্ত্রী কি স্বৈরাচার ছিল?
হ্যাঁ, স্বৈরাচার ছিল দেখেই তো জনগণ তাকে চায় নাই, এখন দেশ থেকে পলাতক।
স্বৈরাচার বলা মানে কি সে একদম পচা মানুষ?
হ্যাঁ, যে জনগণের প্রতি অত্যাচার করতো, সেজন্য দেখা গেছে সে স্বৈরাচার হয়ে গেছিল, সেজন্য এখন দেশ ত্যাগ করেছে। বুঝতে পেরেছো? তোমার বাবার কাছে ভালো করে যাই না আরো, ঠিক আছে?
আচ্ছা, বাবা আসলে আমি এই কথাটা অবশ্যই বলবো।
হ্যাঁ, তোমার বাবার কাছে জিজ্ঞাসা করবা, সে আরো ভালো করে তোমাকে বুঝাই দিবে স্বৈরাচার অর্থ কি।
মনে হয় বাবা আসছে, আমি এক্ষুনি রেখে খুলি। আসসালামু আলাইকুম বাবা।
ওয়ালাইকুম আসসালাম। কি চাই, কি হইছে?
তুমি আগে বলো, স্বৈরাচার মানেটা কি?
স্বৈরাচার মানে হঠাৎ এই প্রশ্ন?
প্রশ্ন করবে আমার বন্ধুরা প্রতিদিন আমাকে স্বৈরাচার স্বৈরাচার বলে খেপায়।
স্বৈরাচার হলো মামুনি যারা জনগণের উপরে দাম বৃদ্ধি করে দেয়, জনগণের যে দাম তার চেয়ে দ্বিগুণ নিয়ে নেয়। যেরকম ডিজেলের দাম ছিল 60 টাকা, সেটা হয়েছে এখন 120 টাকা। 120 টাকা হঠাৎ করে এক রাতের মধ্যে 60 টাকা ডাবল দাম বৃদ্ধি করে দিয়েছে। জনগণের উপর চাপিয়ে দিয়েছে দাম বৃদ্ধিটা, জনগণের উপর কথা ভাবে নাই। পেট্রোল অকটেন 87 টাকার অকটেন ছিল নর্মালি, সেটা এক রাতের মধ্যে 135 টাকা করেছে, তো 45 টাকা দাম বাড়িয়েছে। এই দামটা জনগণের উপর মাথার উপর চাপিয়ে দিয়েছে, জনগণ এটা বাধ্য হয়ে কিনেছে। তাই এইটা হলো যে কাজটা করেছে তাকে বলে স্বৈরাচার। স্বৈরাচারী অনাচার অত্যাচার করছে আমাদের উপরে, স্বৈরাচারী চাপিয়ে দিয়েছে, স্বৈরাচারী করেছে, এটাকে বলে স্বৈরাচার।
ও আচ্ছা,
বুঝতে পেরেছো? তুমি এটা নিয়ে কোনো চিন্তা করো না। স্বৈরাচার এখন একটা গালি হয়েছে, যারা এই জনগণের উপরে নির্যাতন করবে, জুলুম করবে, তারাই হলো স্বৈরাচার। তুমি তো জনগণের উপর কিছু করো নাই, তুমি তো ভালো মানুষ, তাই না?
তাহলে বাঁচলাম।
হ্যাঁ,
আমি তো স্বৈরাচার কাজ করে কিছু বলিও না।
না ঠিক আছে, রাগ করো না, ওকে? ওদের তোমার বন্ধুদের সাথে সুসম্পর্ক রাখো, ওরা ওদের ওদের বুঝতে দিন কষ্ট পেয়েছো, ঠিক আছে? ওকে, ভালো থাকো।
Casting, Deepto Anas Labib Lipi Jewel and Option.